হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওটা আগের সপ্তাহে আমরা ঘুরতে গিয়েছিলাম পুরুলিয়াতে। তো দেখো, এটা হচ্ছে যে পুরুলিয়ারই রাস্তা। তো আমরা ঝাড়গ্রামের ওপর দিয়ে গিয়েছিলাম যেহেতু, তো চারিদিকে শুধু জঙ্গলই পড়েছিল। তো সেটা হচ্ছে রাস্তা। আর এটা হচ্ছে যে পুরুলিয়ার আর ঢোকার মুখেতেই আমরা জাস্ট পুরুলিয়া ঢুকে গিয়েছিলাম। তো আর এটা ছিল আমাদের পুরুলিয়াতে রিসর্টটা। তো অ্যাকচুয়ালি আমরা রিসর্টটা নিয়েছিলাম বাঘমুন্ডিতে, মানে অযোধ্যা পাহাড়ের একটু নিচে। তো আমরা পুরো ফুল ফ্যামিলি গেছিলাম। আর যেই তো পিহু এখানে গাড়িতে বসে আছে, ওর বাবার সাথে কথা বলছে। তো রিসর্টটা ছিল খুব সুন্দর। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে যে ওখানকার রিচুয়াল। তো ওখানকার মানুষেরা যখন কোনো নতুন অতিথি আসে, তাদেরকে এই গেস্টদেরকে এইভাবে গামছা দিয়ে ওরা আপ্যায়ন করে। তো আমরা ওখানকার কটেজগুলো না নিয়ে আমরা দুটো নতুন ওদের টেন্ট হাউস হয়েছিল, তো সেগুলোই আমরা বুক করেছিলাম। তো তারপরে ওরা আমাদেরকে এইভাবে গামছা দিয়ে স্বাগত জানিয়েছিল। তারপরে আমাদের হাত দিয়েই বাবাকে দিয়েও আমাদেরকে টেন্ট হাউসগুলো উদ্বোধন করেছিল। তো চলো সাথে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটাও সেম ঘর। চলো দেখো একই, এখানে এরকম রাখার সব কিছু আছে। এই যে এটা বাথরুম, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সেমই, দুটোই অলমোস্ট সেম।
টাকা কোথায়?
এই যে আমাদের টেন্ট হাউস।
টয়লেট করা যায়, আবার ঘর মোছা যায়, কত কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ইজি করে।
কোথা থেকে হিসি করবি?
ওটা তো বাথরুম দেখো,
কোথা দেখি? হ্যাঁ বাথরুমটা দেখি। ও এই দেখো বাথরুম, দেখো
সুন্দর
এই যে বাথরুমটা দেখো, খুব সুন্দর, কত বড় বাথরুম। এখানে সব কিছুর ব্যবস্থা করা আছে। এই যে কেটেল, বোতল, এই যে এখানে সব কিছু দেয়া আছে। আর চার্জিং পয়েন্ট আছে। এখানে লাইটগুলো জ্বলছে। কাকে গোটকে খাওয়াচ্ছিস? হ্যাঁ।
এটা এরকম ঘরে থাকা হিস্ট্রি।
তারপর ওরা সুন্দরভাবে আমাদের ঘরের বাইরে টেবিল পেতে খাবারের ব্যবস্থা করে দিয়েছিল। দেখো খুব সুন্দর। আমরা যেটা ঘর মানে প্যাকেজ নিয়েছিলাম তার মধ্যেই সব খাওয়া দাওয়া ছিল, চারবেলা খাওয়া দাওয়া খুব সুন্দর। এখানেও তোমরা এসে একবার থেকে যেও, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। দেখো এই দুটো ছিল টেন্ট হাউস, আরও পাশে হচ্ছে। তো খুব আর অনেকটা বিকালও হয়ে গেছিলো, সেই জন্য ওরা বললো ওইদিকে আর যেতে হবে না, মানে ওখানে ওদের ক্যান্টিনে। তো আমরা বললাম আমাদেরকে এখানেই দিয়ে দাও, তো আমরা এখানেই খেয়ে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো। তারপরে আমাদের সন্ধেবেলা চলে এসেছিল এই যে এই সুন্দর এত সুন্দর করে সাজানো পাস্তা। তারপরে আমাদেরকে দিয়ে রাত্রেবেলা ডিনার দিয়ে দিয়েছিল। আমরা রাত্রেবেলা ডিনার করেছিলাম 10টার সময়। তো ছিল রুটি, চিকেন আর মিষ্টি আর আলু ভাজা। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।